এখানে আরেকটা চ্যাসিস নাম্বার একটু ক্লোজ করে দেখে দেন, ঠিক আছে। এবং এটা কিন্তু খোদাই করে চ্যাসিস নাম্বার পাবে। তো সো সামনে পিছনে দুই সাইডে সব জায়গায় যেহেতু খোদাই করে চ্যাসিস নাম্বার প্রত্যেকটা গ্লাসে আছে, সো 100% গ্লাসগুলো অরিজিনাল, এটা বলার কোনো নিঃসন্দেহ কোনো কিছু নেই।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছি। বাবু ভাই, আমার ব্যবসা লাইফের সবচেয়ে ফেভারিট এবং সবচেয়ে মানে রিজনেবল প্রাইসের মধ্যে এত আউটলুকিং ভালো এবং রিজনেবল প্রাইসের মধ্যে ড্রাইভ করে এত মজার গাড়ি সবচেয়ে পারফেক্ট আমার কাছে মনে হয় এই টয়োটা সিয়েন্তা গাড়ি। এবং এটা সব দিক দিয়ে আপডেট, এটা 7 সিট, 2011 মডেল, 17তে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, 7 সিট। এবং এটা সবচেয়ে বড় বিশেষত্ব বাবাই, সামনে পিছনে দুই সাইডে সব জায়গায় গ্লাসে খোদাই করে চ্যাসিস নাম্বার লেখা আছে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি সব দেখাবো ইনশাআল্লাহ। এবং এই গাড়িটা বাংলাদেশে এখনও কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল গাড়ির সাথে আছে। জাপানি স্টিকার সব আমি প্রুফ দেখাবো। সামনে থেকে শুরু করবো। সামনে হেডলাইট দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি, grill, digital number plate, headlight, সুন্দর ফগ লাইট, একদম যা আছে র অবস্থা আছে। টয়োটার লোগো, ডাবল সেন্সর আছে, জাপানি স্টিকার, ওই পাশে ডাবল সেন্সর, সব কিছু অ্যাক্টিভ। চারটা চাকা অলমোস্ট নতুন, অ্যালোরিং সহ, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো ক্র্যাশ আসর কিছুই পাবেন না বাবাই।
এবং ট্যাক্সও কম ভাই।
হ্যাঁ, ট্যাক্স মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে 7 সিটের একটা গাড়ি পেয়ে যাবেন। দেখেন অনেক আপডেটেড একটা গাড়ি, ড্যাশবোর্ড থেকে শুরু করে অনেক সুন্দর মনিটর, সুন্দর সিট কাভার ব্যবহার করা হয়েছে, সব ভালো আছে। এবং এটা কিন্তু বাবু স্লাইডিং ডোর, দেখেন স্লাইডিং ডোরের সুবিধা কিন্তু অনেক বেশি, এটা কিন্তু রিল্যাক্স জার্নি করতে পারবেন এবং সব কিছু পরিপাটি।
জি জি
এবং এটার একটা বিশেষত্ব আছে যেটা অন্য কোনো গাড়ির মধ্যে নেই, আমি দেখাচ্ছি ইনশাল্লাহ। এই ব্যাকলাইট গাড়ির সাথে mini spoiler, show light, wiper, 4 star, জাপানি স্টিকার, সিয়েন্তার লেখা আছে, সব কিছু অ্যাক্টিভ। বাবা এটা একটা বিশেষত্ব দেখে আপনাদেরকে।
জি জি
এখানে দেখেন একটা সিট আমি ভিতরে রাখিয়েছি, ওই সিটটা কিন্তু সামনে এখানে উঠবে, এই সিটটা সেম আবার ভিতরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
সো আপনি কিন্তু যখন এই সিটটা ইউজ না করবেন তখন এখান থেকে এই পর্যন্ত কিন্তু লাগেজ ক্যারি করতে পারবেন ফুলটা। আর যখন মানুষ ক্যারি করবেন বা কেউ জার্নিতে লোক বেশি হলে এটা উঠায় ইউজ করতে পারবেন।
ওকে।
সো এই অপশনটা কিন্তু নাই যে পিছনের সিট সামনের সিটের নিচে রাখা যায়, এটা কিন্তু অন্য কোনো গাড়িতে এই অপশনটা নাই, শুধুমাত্র সিয়েন্তাতে আছে। ও সম্পূর্ণ তেলের গাড়ি বাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ্যাসিস নাম্বার আমি বলতে ভুলে গেছি বাবা।
এবং প্রত্যেকটা গ্লাসের চেসিস নাম্বার সহ।
দেখেন এই যে প্রত্যেকটা গ্লাসে দেখেন চ্যাসিস নাম্বার লেখা আছে, এই পাশেও আছে দেখেন, এই পাশেও দেখেন, এই যে চ্যাসিস নাম্বার দেখেন, এই সেমভাবে আপনাকে এই পাশেও দেখাবো।
জি, এই পাশেও আছে। জি
দেখেন এই যে এখানেও দেখেন চ্যাসিস নাম্বার লেখা, এই যে চ্যাসিস নাম্বার খোদাই করে লেখা, কিন্তু সামনেরটাও আছে, দেখাবো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন ভিতরে বাহিরে একদম সব কিছু র অবস্থা, পরিপাটি অবস্থা পেয়ে যাচ্ছেন। আমরা বাবা এই গাড়িটা যে অবস্থা কিনছি এই অবস্থা রাখছি, কিচ্ছু করিনি, কোনো রং কালার কোনো কিছু করা হয় নাই, একদম সব কিছু অরিজিনাল।
জি জি
বাবা একটু ক্লোজ করেন, দেখেন এখানে আরেকটা চ্যাসিস নাম্বার একটু ক্লোজ করে দেখে দেন, ঠিক আছে। এবং এটা কিন্তু খোদাই করে চ্যাসিস নাম্বার পাবে। তো সো সামনে পিছনে দুই সাইডে সব জায়গায় যেহেতু খোদাই করে চ্যাসিস নাম্বার প্রত্যেকটা গ্লাসে আছে, সো 100% গ্লাসগুলো অরিজিনাল, এটা বলার কোনো নিঃসন্দেহ কোনো কিছু নেই।
দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, mounting gear box, VVT engine, কাগজপত্র সব কিছু আপডেট, কিছু করা লাগবে না। একটা অরিজিনাল কালারের গাড়ি দেখলেই বোঝা যাবে। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস একটি গাড়ি টয়োটা সিয়েন্তা। 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, মাত্র ইনকাম ট্যাক্স 25,000 টাকায় আপনি একটা নোয়ার ফিল পেয়ে যাচ্ছেন, জিপেরও ফিল পাবেন। এটা কিন্তু মিনি একটা জিপ প্লাস মিনি একটা নোয়া গাড়ি বলতে পারেন। ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি টয়োটা সিয়েন্তা। এটার প্রাইস দিয়েছি আস্কিং প্রাইস 17,95,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।